ফেরাউনের বাড়ির কৃতদাসীর কবর থেকে সুঘ্রাণ বাহির হইতেছে। বলছে কতদিন বাহির হবে? বলে ইলা ইয়াউমিল কিয়ামা। ওটা তো বহু দূরে। আমি তো চারবার রাবেয়া বসরির বাড়ি দেখছি, 6 বার। আমার তো দিলের ভিতরে এখনো ওই চিৎকার আছে যে রাবেয়া তুই কৃতদাসী ছিলি বটে, ইথিওপিয়ার মেয়ে ছিলি বটে, কালো ছিলি নিঃসন্দেহে, কেননা ইথিওপিয়ার মানুষগুলোকে এখনো পছন্দ হয় না। শত বৎসর না হাজার বৎসর আগে তুই কেমন ছিলি, এখনো রাবেয়ার নাম ঘরে ঘরে সর্বভাষায় রাবেয়ার জীবনী পাওয়া যায়। ও রাবেয়া তুই কোথায়, আমার ঘরের মা বোন তুই কোথায়, আমার জাতির মা বোনরা কোথায়? 60-70 বছর জীবনই হারায় গেল। একটা জীবন যে দায়া সামনে আসতেছে, আর এটাকে ভুলা গেল যেটা চির সত্য। কত মা বোনই তো নিজের হাতে স্বামীকে আঙ্গিনার থেকে বিদায় দিল, শুধু আঁচল দিয়ে চোখের দুই ফোঁটা পানি মুছতে মুছতে আঙ্গিনা থেকে স্বামীকে বিদায় দিল। কত মাই তো সন্তানকে নিজের হাতে, কত মাই তো নিজের মেয়েকে নিজে গোসল করায় ঘরের থেকে বিদায় দিল, কত মা বাবাই তো নিজের সন্তানকে নিজের হাতে কবরে রেখা আসলো। তারপরও সেই সত্যকে বলল তো বলল কি কইরা, আখেরাত বলল তো বলল কি কইরা। হয় আমি তো এই ব্যথাই সারাদিন ব্যথিত থাকি, এটাই ভাবতে থাকি কি হলো আমার জাতি। এই জন্য আসেন আজকে নিয়ত করি যে আমি আমাকে ওরকম করতে চাই, দুই একটা যেরকম শুনলাম। চান করতে? ওয়াদা পাক্কা, বিলকুল, মুখের থেকে তো না, রাখেন রাখেন, মুখের থেকে তো না। হ্যাঁ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একটা কথা আছে, কিতাবের নাম বলে দিতেছি ফাতহুর রব্বানি, কিন্তু আরবি নুসখা হইতে হবে, বাংলা উর্দু না, বাংলা উর্দু আমি জানি না, পুরান নুসখা হইতে হবে, কোনো নেটের নুসখা না। আমরা তো আজকে নেটের মুরিদ সবাই, ঠিক না? কি হ্যাঁ, যাকে বলেন সেই বলে। আমাদেরকে মাঝে মাঝে প্রশ্ন করে, নেটে সার্চ দিয়া দেখছি পাই নাই, আপনি কই পেলেন? নেটের মুরিদ, ঠিক না? নেটের মুরিদ হেন না, কিতাবের মুরিদ হন। নেটের মুরিদ হেন না, আল্লাহওয়ালাদের মুরিদ হন। অনেক কিছু খুলা যাবে আল্লাহওয়ালাদের মুরিদ হলে, মুরব্বীদের মুরিদ হন, অনেক কিছু খুলা যাবে। এই জন্য বলতেছিলাম, যেটা বলতেছিলাম, ফাতহুর রব্বানিতে লেখছেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক।
তুমি মুখ দিয়া তো হা বললা, দিলে দিলে বলবা মোল্লারা এরম বলে, সবাই হাত তুলছে, আমি হাত না তুলা যাই কই, ঠিক না? হ্যাঁ, খোদার ওয়াস্তে এরকম যেন না হয়, মনের থেকে তো চাই, কি বলেন? চলে তো যেতে হবে। আমি যুবকদেরকে জিজ্ঞাসা করতেছি, মনের থেকে তো চাও, কি বলো? সত্য তো? ওই যুবক হয়ে যাবো ইনশাআল্লাহ, যাকে আল্লাহর রসুল হাউজে কাউসার পান করাবে। কেমন হবে ওই দৃশ্য, কেমন হবে ওই দৃশ্য? সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ বলবে কুদরতি হাত হবে আমার, ঠোঁট হবে যুবক তোর, আমি পান করায় দিব। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। দুনিয়ার এই গান্দা জিনিস মনে উঠলো, এই জন্য বলতেছি, দুনিয়ার এই গান আর নাচ। আল্লাহ একদিন জিজ্ঞাসা করবে জান্নাতীদেরকে, মাঝে মাঝে জিজ্ঞাসা করবে গান শুনবে? তো বলবে আল্লাহ শুনবো, দুনিয়ার সিঙ্গার আর কি সিঙ্গার, তুমি আমাকে সিঙ্গার চেনাও না, আমি দুনিয়ার অনেক বড় বড় সিঙ্গার চিনি। দুনিয়ার বাংলাদেশের সিঙ্গার না চিনতে পারে আমাকে, সারা দুনিয়ার বহুত বড় বড় সিঙ্গার আমাকে চিনে। আলহামদুলিল্লাহ, তাহাদিসে নেয়ামত বলতেছে, আমাকে চিনে। আল্লাহ এর চেয়ে সুপার সিঙ্গার বানায় রেখা দিয়েছেন ফেরেশতা। আল্লাহ বলবে রেজওয়ান লাগাও স্টেজ, প্রথম শোনাবে ফেরেশতারা। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলে? তো চিৎকার দিয়া বলবে লাকানাল মাউতু লামুতনা। আল্লাহ মউত থাকলে আওয়াজের ঝংকারে মারা যেত। ফালাকাল হামদ জাআলতাল মাউতা মাউতাতানাল উলা, আপনি একবারই মউত রাখছেন, এটা আপনার প্রশংসা। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর। তারপর আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে শোনাবে। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর। তারপর আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, নবীজি আসবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর। আল্লাহ বলবে রিজওয়ান ইরফাইল হিজাব, সরা পর্দা আমি নামতেছি। কোথায় হারায়া যেতেছে? আসো নিজেকে গড়ো, 60-70টা বছর তোমাদের পায়ে হাত রাখে, আসো সবার পায়ে হাত রাখতেছে। হয় যদি কাঁধে দায়িত্ব না থাকতো কসম খোদার হারায় যেতাম, জঙ্গলে চলে যেতাম। কাজে দায়িত্ব বিদায় ঘুরতেছি। আসেন দিলের থেকে ওয়াদা করি এরকম হয়েই মরতে চাই। এই উম্মতের জন্য আল্লাহ সুযোগ দিছেন, কোন উম্মতকে আল্লাহ এই ফ্যাসিলিটি দেন নাই, সুযোগ দেন নাই। তাও আপনার আমার কারণে না, মধ্যখানে একটা চেহারা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন। ওলামাদের তর্জমা জিজ্ঞেস করে নিয়ে, খলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশা। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে মন খুলা দুরূদ পড়েন। আমরা তো দুরূদও পড়তে চাই না, ঠিক না? হ্যাঁ, পড়তে চাই। মন খুলা আল্লাহ রসুলের নাম যেখানেই শুনবেন দুরূদ পড়েন, শরীরের জড়তা দূর হয়ে যাবে। শরীরের জড়তা, আজকে আমাদের প্রত্যেকের শরীরে জড়তা আছে। জড়তা বোঝেন তো? যুবকও দেখবেন চেয়ারে বয়া নামাজ পড়ে। কেন? কোমরের সমস্যা, ডাক্তার বলছে চেয়ারে বয়া নামাজ পড়তে। যুবক তো পাহাড়ে বলবে সর, আমি এখান দিয়ে যাবো, তুই সর। এটার নাম না যুবক। যুবক কার নাম? ও পাহাড় সামনে আসলে বলবে সর, আমি এদিক দিয়ে যাবো, সর তুই। ইশারা করবে আর পাহাড় সরা যাবে, দেওয়াল ফাইটা যাবে, ও ঢুকা যাবে। চেয়ারে বসে নামাজ পড়ে কেন জানো? জড়তার কারণে, কোমরে জড়তা হয়ে গেছে। কেন? আমরা দুরুদ পড়ার ব্যাপারে বখিল, এই জন্য। কেননা বখিলের হাত কোনোদিন খোলা থাকে না, সবসময় মুঠ বন্ধ থাকে, ঠিক না? চাই স্ত্রী হোক চাই সন্তান হোক, নাহলে ও বকিল হলো তো হলো কি করে, ঠিক না? ঘরের মানুষও বলে তোমার মতো বকিল তো দেখি নাই, আমি না তোমার স্ত্রী, হ্যাঁ টাকা আইনা লুকায় রাখো। সন্তানও বলে বাবা আমরা না তোমার সন্তান, টাকা দিয়ে কি করবে তুমি? বকিল সবসময় মুঠ। আমাদের শরীরটা এরকম জড়তা লেগে আছে। আল্লাহ রসুল বলছে আমার নাম নেওয়া হলো আর মন খুলে দুরূদ পড়লো না, ওর চেয়ে বড় বখিল কেউ নাই। এর জন্য আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোর ভিতরে জড়তা লেগে গেছে। আজকের থেকে নিয়াত করেন মন খুলা দুরূদ পড়বেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন শুনবেন তো মন খুইলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আপনি মন খুলা কয়েকদিন পড়া দেখেন আপনার শরীরের জড়তা যায় না না যায়, তারপরে আমাকে ফোন করেন, জড়তা চলে যাবে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ আমাদেরকে দিছেন, কোন উম্মতকে দেন নাই। কেননা এই উম্মতের স্বাভাবিক মউত, মারা যাওয়া মনে হয় আল্লাহ সইতে পারেন না, এই জন্য আল্লাহ শহীদের প্রকার দিছেন 56টা। কয়টা? কয়টা? 56 কয়টায় হয়? হ্যাঁ, 50 আরো 6, ঠিক না? 56 প্রকার শহীদ এই উম্মতের। কোন উম্মতকে এত বড় পরিধি আল্লাহ দেন না।
তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমরা পাইছি। আজকে যদি আপনার আমি ওই মানুষ হইতে চাই, তাহলে একটা মধ্যখানে একটা জিনিস লাগবে, সেটা হলো মুহাম্মাদুর আল্লাহর রসুলের আদর্শে নিজেকে আদর্শবান বানাইতে হবে। আল্লাহর রসুলের আদর্শে যদি আমি আদর্শবান হইতে পারি, বলেন কতটুকু হব? তাহলে আমি দুটা হাদিস দিতেছি, দুটা দিয়ে শেষ করব। এই উম্মতের জন্য, সাহাবায়ে কেরামের জন্য তো ছিল, লাউ তারাকতুম উশরা মা উনজিলা বি, তোমরা 100 ভাগের 100-র ভিতর থেকে 10 ভাগও ছাড়তে পারবে না। আর আমাদের জন্য হলো সাতাতি জামান লাউ উমিলা উশরা মা উনজিলা বি, আমরা যদি 100-র ভিতরে 10%ও আদর্শের উপরে নিজেকে উঠাইতে পারি, তো আল্লাহ রসুল আমাদের সাথে ওয়াদা করতেছেন, তাইলে 100 নাম্বারে পাশ করবে। কেননা 10 ইন্টু 10, আল হাসানাতু বিআশারি আমসালিহা ইন্টু 10, নাম্বার পাবে কত? 100 পায় পাশ করবে, 10%। আপনি যদি বলেন তাও পারি না, তাহলে শেষ হাদিস দিতেছি। আল্লাহ রসুল বলছে এক জমানা আসবে, লাউ তামাসসাকা বিসুন্নতি, আমার একটা সুন্নত ধরেও যদি, আদর্শ ধরেও যদি তুমি ঝুলতে ঝুলতে কবর পর্যন্ত আসতে পারো, ওই সময় যে সময় চতুর্দিকে, আজকে চতুর্দিকে হায় আমি কেমনে বুঝাবো, যেই নবী দুনিয়ার থেকে কাঁদতে কাঁদতে গেছেন উম্মতের জন্য, চোখের পানি কোনোদিন শুকায় নাই। মৃত্যু লগ্ন চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো চোখে পানি? যুবক, তোমার জন্য আমার জন্য চোখে পানি ছিল। ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আমি চলে গেলে আমার উম্মতকে কে দেখা রাখবো? আল্লাহ জবাব পাঠাইছিলেন, লা আতরুকু উম্মতাকা ফারদা ওয়ালা ওয়াহদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না। আয়সা পড়েন আমার কাছে, আয়সা পড়েন আমার কাছে, আমি দেখা রাখবো যে কিয়ামতের মাঠে তোমার আমার জন্য চোখের পানি জড়াবে আর ছুটবে, সমস্ত নবী রসুল নফসি নফসি বলবে, আর আমাদের নবীজি ছুটবে আর বলবে উম্মতি উম্মতি উম্মতি। আজকে মানুষ চেয়ার পাওয়ার জন্য পাগল, পদ পাওয়ার জন্য জান দিতে চায়। মুহাম্মদুর রাসূলুল্লাহকে মাকামে মাহমুদে নিয়ে যাওয়া হবে, চেয়ার লাগানো থাকবে, আল্লাহ বলবে বসেন, চেয়ারের মালিক আপনি, হাত রাইখা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে বসেন না কেন? বসলে আমার উম্মতকে হাউজে কাউসারে পানি পান করাবে। বৈশা গেলে কে মিজানের পাশে ছুটবে? আমলনামার পাল্লা যখন ঝুঁকবে না, ওইখানে দাঁড়াই তো হাত উঠায়া দিব। আমা কুলতালি সাউফা ইউতিকা রাব্বুকা কোরআন বলে, আল্লাহ বলতেছে আপনাকে আমি রাজি করে ছাড়বো। নবীও বলবে আপনি বলেন না আমাকে রাজি করব। উম্মতের পাল্লা তো সামনে ঝুঁকে না, রাজি হব তো হব কি করে? যেখানে হাত উঠায়া তোমার আমার পাল্লা নিচে ঝুঁকায়া দেবে, আবার ছুটবে পলসে রাতে, পার না হইতে পারলে দুরুদের গাঁটটি মাথায় দিয়া, ইমাম কর্তবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, দুরুদের গাঁটটি মাথায় নিয়ে যাবে, মাথায় রাখবে আর বলবে দুরুদের গাঁটটি ধরে রাখিস, পার হয়ে যাবে। ওই রসুল বলছে একটা সুন্নত যদি ধরা তুমি আদর্শ। এই জন্য তো আমি কখনো কখনো বলি, হায় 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 হায়, কেউ আমার কথা অন্যদিকে নিয়ে যায় না। আমি তো বলি 12ই রবিউল আউয়াল প্রতি বৎসরই আসে, যদি নারায়ণগঞ্জের যুবক 12ই রবিউল আউয়ালে সেলুনে যায় বলতো যে সমস্ত ডিজাইনগুলা সরা, আজকে 12ই রবিউল আউয়াল, আজকে আমার নবী দুনিয়াতে পা রাখছেন, জাহানের বাদশাহ আসছেন, আমি তোর কাছে আসছি, আমার নবীর স্টাইলে আজকে আমাকে চুল কাটা দে, আমার নবীর স্টাইলে চুল কাটা দে। কোন নববধূ যদি যায় বলতো পার্লারে যে আমার জীবনের প্রথম সাজ, প্রথম রাত্রি বাসর রাত্রি হবে, আমি সাজতে আসছি, ও পার্লারওয়ালারা জীবনভর অনেকবার আসবো তোমাদের কাছে, কিন্তু আজকে আমি সাজতে আসছি, তোমাদের ডিজাইন আমি চাই না, আজকে আমাকে ফাতেমার মতো সাজায় দাও, যেরকম ফাতেমা আলীর জন্য সাজছে, আমাকে আজকে একদিনের জন্য সাজায় দাও। যদি পুরা নারায়ণগঞ্জে একজন পাইতাম, আমার ব্যথা এইখানে আর কোথাও না। আল্লাহ রসুল বলছে একটা সুন্নত যদি কেউ ফিতনার জামানায়, যেখানে সমস্ত মানুষের কাছে আজকে আল্লাহ রসুলের আদর্শ দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, মুসলমানের ঘরের কথা বলতেছি, কাফেরের ঘরের কথা না। কাফেরের জীবনে তো হাজারো সুন্নত পাওয়া যায়, কিন্তু আমাদেরই আজকে সুন্নত আল্লাহ রসুলের আদর্শ উচ্চারণ করতে দেরি হয়, আঙ্গুল আমার দিকে আসতে দেরি হয় না, হাজারো আঙ্গুল আসতে থাকে। ওই সমাজকে বলতেছি একটা সুন্নত যদি ধরে আমি ঝুলা থাকতে পারি আর ওটা নিয়ে কবরে পৌঁছতে পারি, আল্লাহ রসুল বলছে 100 শহীদের সওয়াব পাওয়ার যোগ্য তুমি। তোমাকে 100 শহীদের সওয়াব দিয়া তারপরে মালা পড়ায়া তোমাকে স্বাগত জানানো হবে। এই জন্য আল্লাহ রসুলের আদর্শ ব্যতীত ওই ব্যক্তি কেউ হইতেও পারে না, আর কেউ কোনোদিন হইতেও পারবে না। এই জন্য আসেন আল্লাহ রসুলের আদর্শ শিখে।
আবির্ভাব এই জন্যই ছিল যে আদর্শ উম্মত শিখবে মৃত্যুর সময় হায় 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 ওই কথাই সত্য হবে, এসেছিলে তুমি, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানুষ চেহারা দেখবে আর চিৎকার দিয়া বলবে, এরকম নুরানি চেহারা তো জীবনে দেখে নাই। মানুষ বলবে তো মরেই নাই, হাসতেছে কেন? তোমরা কাফন পড়াইলে তো পড়াইলে কেন, জানাজা দিলে তো দিলে কেন, কবরের দিকে নিতেছ তো নিতেছ কেন? দেখো না মুস্কি মুস্কি হাসে, হাদিসের কথাই তো সত্য। এরকম জীবন গঠিত হয়েছে যে ভিতর থেকে চিৎকার দিতেছে আর বলতেছে কাদ্দিমুনি কাদ্দিমুনি কাদ্দিমুনি, তাড়াতাড়ি আমাকে আগে করো আগে করো, দেরি কেন করতেছ তোমরা? দিতে দেরি, নেয়ামতের সমুদ্রে ডুবা যেতে দেরি হবে। ইলা রাউহিন ওয়া রাইহান ইলা রাব্বিন গায়রি গাসবান, আল্লাহর সান্নিধ্যে যেতে দেরি হবে না। ওই জীবন বানাইতে হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ লাগবে। শিখবো তো? ওয়াদা কোত্থেকে শিখবেন? কোত্থেকে? হ্যাঁ, হক্কানি আলেমদের থেকে, আল্লাহওয়ালাদের থেকে, বিএসটিআই থেকে শিখেন। বিএসটিআই, বিএসটিআই চিনেন? হ্যাঁ, জমহুর ওলামা, এটা হলো বিএসটিআই। আহলে সুন্নাতুল জামাত, এটা হলো বিএসটিআই। এটার সনদ থাকলে, সার্টিফিকেট আর অনুমোদন থাকলে বুক সিনা টান করা যেরকম নিজের প্রোডাকশন বাজারে চালানো যায়, হক্কানি আলেমদের সাথে সংযুক্ত হবেন, আল্লাহওয়ালাদের সাথে সংযুক্ত হবেন, আহলে সুন্নতুল জামাতের সাথে সংযুক্ত হবেন, জমহুরের সাথে সংযুক্ত হবেন, ইনশাআল্লাহ কবরও যাবেন তো সিনা টান করা যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এদের কাছ থেকে শিখবো, শিখবেন তো? ওয়াদা কে কে করতে পারেন দেখি? আল্লাহ কবুল করুক মনের থেকে তো। আর শেষ কথা, আজকের থেকে এই মজমার কেউ নামাজ ছাড়বে। আমি যুবকদেরকে বলবো ওয়াদা করো, ওয়াদা আল্লাহ কবুল করো। আজকের থেকে নামাজ ছাড়বো, নামাজ পড়বো আর বলবো মালিক কিরকম নামাজ হচ্ছে জানি না, কিন্তু তুই পড়তে বলছস সেই জন্য দৌড়ে চলে আসছি, তুই ডাকছস এই জন্য দৌড়ে চলে আসছি। নামাজ কেমন হলো এটা জানি না, শুধু তোর ডাকে সাড়া দিছি, তুই ডাকছিস আর আমি বসে থাকতে পারি নাই, আমি ছুটা চলে আসছি।
বিদায় নামাজ কেমন হলো এটা জানি না, তো ডাকে সাড়া দিলাম। যুবক, এতটুকুই যথেষ্ট হবে। তো নামাজ কেমন হলো তোমার এটা বিষয় না, তুমি ডাকে সাড়া দিলে কিনা এটাই হলো বিষয়। এই জন্যই আল্লাহ রসুল দুনিয়ার থেকে যাইতেছেন, তো সর্বশেষ কথা ছিল আসসালা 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 আমা মালাকাত আইমানুকুম। আমার উম্মত সব ছেড়া দিল, নামাজ ছেড়ো। একটা কথা না বললেই নয়, আজকে মুসলমানের সংখ্যা রোডে ঘাটে হাটে বাজারে অফিসে আদালতে খেতে খামারে খাতায় মুসলমানদের বিরাট বড় একটা সংখ্যা। তারপরেও অন্যটা বললাম না, বিরাট সংখ্যা মুসলমানদের, 175 কোটি মুসলমান দুনিয়াতে। যদিও খাতায় আছে, হাটে আছে, বাজারে আছে, খেতে আছে, খামারে আছে, রোডে আছে, ঘাটে আছে, অফিসে আছে, আদালতে আছে, মেইলে আছে, ফ্যাক্টরিতে আছে, ঘরে আছে, বাড়িতে আছে। খোদার কসম, মুসলমান যদি সংখ্যাটা মসজিদে দেখাইতে পারতো, মসজিদে যদি দেখাইতে পারতো, তো আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ দিতে পারি। ওই দিন রাত্রে ঘুমাবে, সকালবেলা উঠা দেখবে মুসলমানদের বিজয়ের ফেলা আকাশের ভিতরে উঠতেছে। মুসলমানদের হাত কালো করবে না আল্লাহ, ঝান্ডা আল্লাহ কুদরত দিয়ে উড়ে আসবে। আমার কাছে প্রমাণ আছে, ইহুদিদের খ্রিস্টানের কিতাবে এখনো লেখা আছে, যেদিন মুসলমানের জুমা আর ফজর সমান হবে, ওই দিন থেকে মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যতই চিৎকার দেখ না কেন বিজয়ের পালা শুরু হবে না। যতই সংখ্যা দেখাক না কেন, যতই কিছু দেখাক না কেন, বিজয়ের পালা শুরু হবে না। এই জন্য ওরা ঘুমাইতে আসছে আর বলতেছে নাহনু ফিল আমান, আমরা এখনো নিরাপদ। এই জন্য হাতে পায়ে ধরে বলবো, আজকের থেকে নামাজ ছাড়বো সত্য। হ্যাঁ, আরেকটা কথা শেষ, এই পরিবেশগুলো যতদিন থাকবে, বাংলাদেশে একটা পরিবেশ আছে যেটা দুনিয়ার কোথাও নাই, দুনিয়া আমাকে দেখাইতে পারবে না। মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস ভিন্ন জিনিস, এই তিনটা ছাড়া দুনিয়ার কোথাও আমাকে দেখাইতে পারবে না। আমি চষতে চষতে বলতেছি, আমি চষা ব্যক্তি, সারাদিন আমার কাজই দুনিয়া ঘুরে বেড়ানো, তা আমার নেশা, আমি আমার দায়িত্ব মনে করি। গ্রাম হোক আর গঞ্জ হোক, বাংলাদেশের মতো পরিবেশ দুনিয়ার কোথাও নাই। মসজিদের পরিবেশ বলেন, মক্তবের পরিবেশ বলেন, মাদ্রাসার পরিবেশ বলেন, হেফজোখানার পরিবেশ বলেন, দাড়ি টুপির পরিবেশ বলেন, জুব্বার পরিবেশ বলেন, পাগড়ির পরিবেশ বলেন, পর্দার পরিবেশ বলেন, আলেম ওলামার পরিবেশ বলেন, আল্লাহওয়ালাদের পরিবেশ বলেন, এরকম আশেকের পরিবেশ বলেন, আশেক।
রাত্র বেজে গেছে 12টা 18। এরকম আশেকের পরিবেশ দুনিয়ার কোথাও নাই। আমি তো সারা দুনিয়ায় বলি, এখানেও বলি, এটি আশেকের পরিবেশ। মাটিতে বসে আশেক চাতকের মতো আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে, আওয়াজ আসে না নাই, সুর আসে না নাই, কিচ্ছু দেখে না, আল্লাহর প্রেমে মত্ত হয়ে শুনে। আর মাঝে মাঝে তো কেউ বেহালও হয়ে যায়। এরকম আশেক দুনিয়ার কোথাও নাই। এই পরিবেশ যতদিন আমাদের দেশে থাকবে, আমি তো বুকে হাত রেখা বলি, আমার ইয়াকিনের দ্বারা, বিশ্বাসের দ্বারা বলি, সারা দুনিয়া বাপর বাংলাদেশ নিয়ে যতই মন্তব্য করুক না কেন যে এটা ঘটবে সেটা ঘটবে, বিপর্যয় হবে, এটা হবে সেটা হবে, আমার বিশ্বাস যতদিন পরিবেশ থাকবে আমাদের দেশে কোনো বিপর্যয় ইনশাআল্লাহ ঘটবে না, কোনো বিপর্যয় ঘটবে না। এই জন্য এই পরিবেশগুলোকে আমাদের টিকায় রাখতে হবে। কারো কথায় কান দিলে চলবে না, যতদিন টিকা থাকবে ইনশাআল্লাহ। দুনিয়ার একটাই জমিন যে 7.8 ভূমিকম্প দেখছে, কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই। আমি সারা দুনিয়ার চোখের সামনে চ্যালেঞ্জ রাখা দিলাম, দুনিয়ার কোন একটা জায়গা আমাকে দেখা কেউ বাংলাদেশ ছাড়া যে 7.8 ভূমিকম্প আসছে আর বিপর্যয় হয় নাই। আজ থেকে 5-6 বছর আগে 31st নাইটের পরের দিন 7.8 রাত্র 5টা 5-এ আসছিল, কোনো বিপর্যয় ঘটে না। এটাই আমার কাছে একটা না, এরকম শত দলিল আমার কাছে আছে। করোনা আসছে বটে, আগে অনেক কিছু দুনিয়া বলছে বাংলাদেশ নিয়ে, কিন্তু করোনার সবচেয়ে বড় যেই প্রথম মালাটা 1 নম্বর, ওটা আমাদের গলায় আছে। সবচেয়ে বেশি কম বিপর্যয় হয়েছে বাংলাদেশ, আর অতি তাড়াতাড়ি কন্ট্রোল হয়েছে বাংলাদেশ, ঠিক না? হ্যাঁ, আজ পর্যন্ত দুনিয়া ভাবতেছে এরা করলো তো করলো কি করে। কিছু জিনিস আধ্যাত্মিক আছে যেটা চোখে দেখা যায় না, কিছু জিনিস সাইন্টিফিক আছে যেটা মাইনা নিতে হয়, যেটা চোখে দেখা যায় না। নাইলে আমাদের ডিকশনারিতে আধ্যাত্মিক শব্দটা যোগ হতো না। আমাদের দেশে এই পরিবেশের একটা আধ্যাত্মিক শক্তি আছে।